নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে, ঠিক আছে? তো আজকের যেটা ভিডিও হবে অ্যাকচুয়ালি কি বলো তো বন্ধুরা, এই কন্ট্রোভার্সি জোনটাতে তো 2 বছর ধরে, অলমোস্ট 2 বছর ধরে কাজ করছি। তো এখন ওয়াইটির যা পরিস্থিতি, এখন যে হারে মানে ওয়াইটি একটা উত্তপ্ত টাইপের হয়ে রয়েছে বা এখানে কন্ট্রোভার্সি করার মতো মানসিকতাটা আস্তে আস্তে চলে যাচ্ছে। পরিবেশটা আমার ঠিক লাগছে না, কারণ আগে কন্ট্রোভার্সি করেছি, video to video personal attack প্রচুর মানুষ করেছে, বাট তার মধ্যেও যেন একটা কন্ট্রোভার্সির তাল খুঁজে পেয়েছি। এখন না সব বেতাল হয়ে যাচ্ছে, সব বেতাল। এর পিছনে গিয়ে বা কারা কীভাবে কি হয়ে গেল আমি জানি না। এখানে মানুষকে ডিমোটিভেট করা হচ্ছে, তাই না? মানে অনেক রকম ভয় ভীতি এই সেই, মানে এটা ওয়াইটি বলে আমার আর মনে হচ্ছে না। এটা মনে হচ্ছে যে কোর্ট চত্বরের বা পলিটিক্যাল গ্রাউন্ডের কোনো স্টেজ বা কোনো সাইট, এরকম মনে হচ্ছে। এটা কন্ট্রোভার্সি জগৎ বা ইউটিউব বলে আর মনে হচ্ছে না। যদি কোনো ভুল কথা, ভুল কিছু মানুষের ইয়ে হয়, তখন ইউটিউবকে কমপ্লেন করা হয়, ইউটিউব যা ভালো বুঝবে করে দেবে। ইউটিউবের সংক্রান্ত ইউটিউবে থাকলেই ভালো, আমার মতে এটাই। তো এখানে সব ব্যাপারটাই দেখছি যে পার্সোনাল অ্যাটাক মানে সবটাই ওই ইয়েতে চলে যাচ্ছে, কোর্ট, উকিল, আইন সংক্রান্ত মানে কেস, এইসব ব্যাপারে চলে যাচ্ছে। এইসব ব্যাপারটা ঠিক সবাই তো আর নিতে পারে না। তো যাই হোক, যারা নিতে পারে, যারা এসব ঝেলতে পারে তারা অবশ্যই করবে, করছে, আরও দেখবো করবে। তো যাই হোক, আমরা স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক, আমাদের বাক স্বাধীনতা আছে, আমরা আমাদের মত প্রকাশ করার জন্য এই প্ল্যাটফর্মটা আমরা পেয়েছি, অতএব আমাদের নিজস্ব মত প্রকাশ করার অধিকার আমাদের আছে বলে আমার মনে হয়। তো আমার যাকে খারাপ লাগবে আমি তাকে খারাপ বলবো, আমার যাকে ভালো লাগবে আমি তাকে ভালো বলবো। এই নয় যে কেউ কোনো একটা দল বা কোনো একটা গ্রুপ কাউকে খারাপ বলছে মানে হু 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 করে সবাই খারাপ বলতে শুরু করবে, এটা নয়। আবার কেউ যদি মনে করে না একে সবাই ভালো বলতেই হবে, ভালো বলতেই হবে, না, এটা নয়। সবাই পারবে না এটা সেটা। তো আমারও সেই রকম, আমি নিজের একা ভিডিও করি, এখানে কেউ আমার মাথার উপরে ছড়ি ঘোরানো নেই যে তোমাকে ছড়ি ঘুরিয়ে একে বলতে হবে ওকে বলতে হবে, সেরকম নয়। আমি যা ভিডিওতে সারাদিন দেখি, আমার যেটা মনে জমে বক্তব্য রাখার মতো, সেইটুকু আমি তোমাদের কাছে প্রেজেন্ট করি। তো চলো, অনেক হলো আমাদের চিতম সিমিকে নিয়ে আসবে, চিতম সিমিকে নিয়ে ভিডিও আসবে, শুনলাম কিছু, বাট এখন দুটো কথা, কালকের একটা ভিডিওতে কিছু কথা আমি মিস করে গেছি, কারণ ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাচ্ছিলো, আর বেশি লেন্দি ভিডিও আমি দিতে পছন্দ করি না, সেই জন্য আজকে আমি একটু শর্টের মধ্যে ভিডিওটা দেবো। তো সেটা হলো, কালকে ওই আমাদের স্যান্ডি ম্যান্ডি যে ভিডিওটা করেছে, সেইখানে যেই পারপাসটা নিয়ে ওরা বসেছে, যে মেয়ে ডিপ্রেশনে চলে যাচ্ছে তার জন্য কাউকে দায়ী করা হচ্ছে, সেটার ক্লারিফিকেশান আমি কালকে দিয়ে দিয়েছি। যে কারোর সন্তান বা কারোর বাড়িতে অশান্তি কারোর জন্য হতে পারে, বাট মানে সন্তান ডিপ্রেশনে চলে যাচ্ছে কোনো একটা পার্সন কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা কারোর জন্যে, এটা আমি মানতে পারি না। যদি না সেই পরিবারটা যদি একদম 100-এ 100% রাইট থাকে, তখন যদি কেউ এসে ওর উল্টোপাল্টা কথা বলে, তখন সেই কথাটা সাজে, তখন সেই কথাটা সাজে। বাট now still এখন এই কথাটা সাজে না, যারা কিনা অনেক কিছু করে এসছে আগে। তো সেটাই ছিল আমার কালকের ভিডিওর মেন জিস্ট। তো আজকের আমার ভিডিওটাতে আমি এটাই বলবো, ফোন নিয়ে, ফোনটা এখনকার বাচ্চারা আমার মতে 1 বছরের বাচ্চারা এইভাবে এইভাবে ফোন তোলে, 1 বছর 12 মাসের বাচ্চা, আমি নিজের চোখে দেখেছি। আর তারপরে বাবা মায়েরা, আমি তো কাস্টমার ডিলিং করি, আমি জানি, বা মায়েরা যখন কাজ করতে বসে সিটে বসে, তখন বাচ্চাটাকে, ম্যাক্সিমাম বাচ্চাকে ফোন দিয়ে রেখে কাজ করে, এটাই নিয়ম। তো বাচ্চাদের ফোন দেবে না এটা বললে কিন্তু আর হবে না। যদিও অনেক বৈজ্ঞানিকরা ইয়ে করছে, সায়েন্টিস্টরা রিসার্চ করে বলছে যে বাচ্চাদের কাছে ফোন দেওয়া ঠিক না, ঠিক না, ঠিক না, গলা ফাটিয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি ডিবেট হচ্ছে, বাট আলটিমেট এটা সাকসেস করতে পারছে না বাবা মায়েরা। এটা আমার ছেলে মেয়ে বড়, আমার ছেলেরা বড় হয়ে গেছে এখন। আমার ছেলেরা যখন ছোট ছিল তখন ফোন ছিলই না, যখন ওরা ছোট ছিল তখন ফোনই ছিল না, টিভি দেখতো, টিভি। তো এখনকার বাচ্চারা, আমার ছেলেরা তখন ফোন ছিল না, দিতে পারিনি বা দেইনি বলে কি ছেলেরা মানুষ হয়নি, বড় হয়নি, হয়ে গেছে। কিন্তু এখনকার বাচ্চাদের বা মায়েদের আমি দেখি ফোন কিন্তু দিতে বাধ্য মায়েরা, মানে অ্যাডিকশান, একটা অ্যাডিকশান হয়ে গেছে। তো সেই রকমই সেই আমাদের ম্যান্ডিও দিয়েছে। আর ম্যান্ডির যে অন্যান্য দিকে ইনভলভ ছিল, ওর নিজস্ব সংসার ছাড়া একটা মহিলারা কি হয়, সংসারই হয়, আর যারা ব্লগিং করে, ব্লগিং করতে করতে ওই কাজটা করে, সংসারের কাজকর্ম করে। তো এই মহিলাটি মানে আমাদের ম্যান্ডি অন্যান্য দিকে এতটাই ইনভলভ ছিল, তার মেয়েকে ফোন দেওয়া ছাড়ার কোনো গতি নেই। এমনি মায়েরা ঘরে সংসারের কাজ করতে করতেই ফোন দিয়ে দেয়, আর এ তো অন্য কাজে লিপ্ত ছিল, তখন তাকে ফোন দিতে বাধ্য হয়েছে। আর আমি বলবো মেয়ে কন্ট্রোভার্সি দেখছে, এটা টোটালি তাদের নিজের দায়িত্ব, তাকে তোমাদের ঠিক করতে হবে মেয়ে যাতে কন্ট্রোভার্সি চ্যানেলটাই না পায়, সেই রকম ব্যবস্থা তোমরা করবে। আশা করি যদি তোমরা একটা কম্পিউটারের ডেস্কটপ তোমরা অ্যারেঞ্জ করো বাড়িতে, মোবাইলটা অ্যাভয়েড করে, তাহলে মনে হয় ভালো হয়। যেটা আমার ছেলেও করে সেটা, মোবাইলে এইসব দেখে না, যা করার ডেস্কটপে করে। এতে করে ওখানে অনেক অপশান থাকে, সেখানে তুমি এই জোনটাকে অফ করে দিতে পারবে, এই জোনটাকে অফ করা যেতে পারে, আমি যেটুকু জানি। তো সেইটা করে তুমি এটার ব্যবস্থা করতে পারো। আর তোমার মেয়ে অলমোস্ট অনেক কিছু জানে, বোঝে, এবং ছোটো থেকেই, জন্মে থেকেই অলমোস্ট ও দেখছে মা ক্যামেরা ধরছে, তো ওর মধ্যে ওই প্রবণতাটাই আছে। এবং তোমার মেয়ে হয়তো মেবি এই লাইনেই এগোবে, এটা আমরা জানি। যার মা বড় ব্লগার তার মেয়ে তো বসে থাকবে না, ব্লগারই হয়ে যাবে, এটাই স্বাভাবিক। আর তার একটা প্ল্যাটফর্ম অলরেডি রেডি করা রয়েছে, এটা নিয়ে কোনো চাপ নেই। আর তোমার মেয়ে এটা দেখে ডিপ্রেশনে যাওয়ার কিছু নেই, আমার তো তাই মনে হয়। ম্যান্ডি, ডিপ্রেশনে যাওয়াটা আমার মনে হচ্ছে এটা তোমাকে, তুমি কাউকে প্রতিশোধ নেওয়ার একটা প্রবণতা। তোমার মেয়ে ডিপ্রেশনে তখনই চলে গেছে যখন তুমি, আমি আগের দিনই বলেছি, যখন তুমি এই সব নাটকগুলো করেছো, নাটক না সত্যি ঘটনা, যে ছেড়ে চলে গেছো ব্লা ব্লা অনেক কিছু আমি আর ঘাটাতে চাই না, করে চলে গেছো, তখনই কিন্তু তোমার মেয়ের মধ্যে মনের চাপ পড়েছে। এখন যেটা তুমি বলছো যে হ্যাঁ এখন এইসব নিয়ে ঘাটাঘাটি করা উচিত না, পাস্ট নিয়ে ঘাটা উচিত না, বা তুমি দেখো তো এখানে কারা পাস্ট নিয়ে ঘাটে না। তোমরা যে সভাটা আমরা দেখলাম, যে একটা সভা বসেছে, সেইখানে যে সভায় যারা অংশগ্রহণ করেছে, সেই সভার মধ্যে যারা আছে তারা কি মানুষের পাস্ট নিয়ে ঘাটছে না? এটা কি তুমি গ্যারান্টি দিতে পারো? একবার সেটা তুমি ভাবো যে যদি তারা কেউ কারোর পাস্ট নিয়ে ঘাটেনি তাহলে তাদের মুখে এই কথাগুলো সাজে, কিন্তু যারা নিজেরা অন্যের পাস্ট, নিজের পাস্ট শো করে যাচ্ছে, শো অনবরত করে চলেছে, তারা কি করে বলতে পারে অন্যের পাস্ট ঘাটা উচিত নয়? হ্যাঁ উচিত নয়, কথাটা কিন্তু সত্যি উচিত নয়, কিন্তু ঘেটে চলেছে, সবাই ঘেটে চলেছে, যারা যুদ্ধে নেমেছে তারাও ঘেটে চলেছে, যারা যুদ্ধে নামেনি তারাও ঘেটে চলেছে। তো আমার বক্তব্যটা সেইখানেই, যখন আমি যে কাজটা করব সেই কাজটা অন্যকে আঙুল তুলতে পারি না, আমি বা আমরা, বোঝাতে পারলাম? এরপরে আসে আমি স্যান্ডির একটা কথাতে। স্যান্ডির একটা কথা, যে কথাটাও নিজে রিগ্রেট ফিল করেছে বলেই যে আমি এই কথাটা বললাম, ভিডিওটা এখনো চলছে, মেয়ে তো নিশ্চয়ই দেখবে, মেয়ে তো নিশ্চয়ই দেখবে যে কথাটা তুমি বললে, <laughs> সিল ফাটানো, ওফ মাই গড, আমি আর দুবার উচ্চারণ করতে পারবো না, আর দুবার উচ্চারণ করতে পারবো না। এই যে কথাটা তুমি বললে না, সো চিপ কথাবার্তা, সো চিপ।
সোশ্যাল মিডিয়ায় বসে তুমি একদিকে একধারে কমপ্লেন করছো যে তোমার মেয়ে কন্ট্রোভার্সি চ্যানেল দেখে তা সে ডিপ্রেশনে চলে যাচ্ছে, আর তোমার ভিডিও তোমার মেয়ে দেখবে না, এটা কি হতে পারে? আর তুমি যে ধরনের কথা প্রয়োগ করেছো যে প্রাইভেট পার্ট তার স্ট্যান্ড হয় না, আর প্লাস সিল, এই যে দুটো কথা তুমি বলেছো না, এটা না ঠিক কি বলতো, আমরা যখন ইয়াং ছিলাম না, এরকম রকে বসে থাকা কিছু ছেলেরা এই ধরনের কথা টন্টিং করতো। সে আজ থেকে অনেক বছর আগের কথা বলছি। এই ধরনের কথাটা আমার কানেও একবার এসেছিল যখন আমি রাস্তা দিয়ে পাস করছি, যখন অনেক ছোট ছিলাম, মেবি ক্লাস 11-12-এ পড়ি তখন। তো সেই দিনটার কথা মনে পড়লো যে সোশ্যাল মিডিয়ায় এত বড় ব্লগারের হাজবেন্ড, তুমিও ভালো বড় ব্লগার, সে এই ধরনের কথা বলাটা তোমার চরম অন্যায় হয়েছে। বোঝাতে পারলাম? তুমি একজন ব্লগার, not controversy creator. তুমি একটা ব্লগার হয়ে এই ধরনের কথা বলেছো না, এটা জাস্ট নেওয়া যায়নি, কানে নেওয়া যায়নি। যে আমার ওয়াইফ পিওর ভার্জিন ছিল, এইটা বলার কি খুব দরকার ছিল? মানে যে বলেছে তাকে বলছো, বাট শুনেছি তো আমরা সবাই, আমরা কেউ জানতে চাইনি। তুমি যা ডেসক্রিপশন আগে দিয়েছো তোমার ভিডিওতে, তাতে করে সবার একটা ইন্ট্রোস্পেক্ট করা হয়ে গেছে সেই মেয়েটা কি ছিল, কি আছে, কি হবে, সেই মেয়েটা মানে তোমার ওয়াইফ কি ছিল, কি হয়েছে আর কি হবে, সবটাই তোমরা তোমাদের ভিডিওতে অলরেডি ডেসক্রিপশন করে দিয়েছো। এরপরে গলা ফাটালে কি করে হবে বলো? এরপরে গলা ফাটালে কি করে হবে? আমরা যা দেখেছি তার ভিডিওতে, তোমার ওয়াইফ যা দেখিয়েছে ভিডিওতে, আর যা আমরা তার ভিডিও মারফত জানতে পেরেছি, তার ভিডিও, তোমার ভিডিও এবং দালালের ভিডিও, সম্পূর্ণ দালালের যে কথাগুলো সেগুলো তো অলরেডি তোমার ওয়াইফের মুখ থেকেই গেছে না, কথাগুলো এগুলো বলবে, এগুলো বলবে, এই এই এই, তো এইগুলো তো তারই কথা। এখন তাকে সাইড করা হয়েছে বলেই কিন্তু সে খেপে এই ধরনেরগুলো বাইরে বার করছে। আর এটা সাইড করেছে বলেই কিন্তু সবাই বার করে। যখন কোনো মানুষ কোনো ক্রিয়েটারের কাছ থেকে ভালো রিলেশন থাকা অবস্থায় যখন তাকে সাইড করে দেয় বা ইগনোর করা শুরু করে, তখন কিন্তু একটু একটু করে বাস করা শুরু করে। এটা ও বলে না, যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে হবে, যে কোনো, কেউ একটু কম, কেউ একটু বেশি, ও একটু বেশি করে, কেউ একটু কম করে, বাট করবে, এটাই স্বাভাবিক। শুধু ও বলে নয়, তোমাদের সাথে যারাই ঘনিষ্ঠ ছিল, কারা তোমাদের ভিতরকার কথা বার করেনি আমাকে একটু বলবে? কারা বার করেনি? আমি এই দালালের পরে একদমই বলছি না, কেউ ভুলে ভেবো না যে দালালের পরে বলছি। আমি নিরপেক্ষ মানুষ, আমি স্বাধীন মানুষ, আমার যেটা ঠিক মনে হচ্ছে আমি সেইটা বলছি। এখানে দালালের জায়গায় যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার থাকলে তোমাদের সাথে অনেকের অনেক ক্লোজ ছিল, তারা তোমাদের নিয়ে ভিডিও করেছে এবং তোমরা কোথায় কবে কিভাবে মার খেয়েছো, কোন রাস্তার মোড়ে কি বৃত্তান্ত, যারা তোমার বাড়িতে গিয়ে বসেছে কথা বলেছে, তারাও কিন্তু বলেছে, একটু মনে করে দেখো, একটু মনে করে দেখো। বাট কারোর থ্রোয়িং পাওয়ারটা, থ্রোয়িংয়ের যে স্টাইলটা, সেটা কিন্তু অনেকের অনেক অন্যরকম, কেউ একটু অন্যরকমভাবে বলে, কেউ একটু অন্যরকমভাবে বলে। তো দালালের বলার ওয়েটা একটু অন্য টাইপের, যার জন্য ও চোখের শুলটা সবার কাছে হয়ে গেছে। হ্যাঁ, আর এই দালালের যে জিনিস, বাচ্চাদের উপর অ্যাটাক করা, প্রত্যেকের বাচ্চা বৃদ্ধ কাউকে ছাড়েনি, এই জায়গাটা আমি কোনোদিনই সাপোর্ট করবো না, কোনোদিনও সাপোর্ট করবো না, যেগুলো চোখে দেখেনি প্রত্যেককে নিয়ে। সেইখানটা আমি যতদিন ভিডিও করবো ততদিন বলে যাব যে হারে নোংরা কথাও বলে চলেছিল, প্রত্যেকের বৃদ্ধ বাবা মাকে প্যারালাইজ করে দেওয়া, হ্যাঁ, তারপরে ন্যাড়া করে বসিয়ে রাখা, তারপরে অনেক অনেক, তার পরিবর্তে সেও শুনেছে, তারপরে পরিবর্তে তাকেও শুনতে হচ্ছে, সেই যে একদম তাকে যে কেউ ছেড়ে দিয়েছে সেটা নয়, সে তাকেও শুনতে হয়েছে অনেক কথা, ঠিক আছে। এবং ইভেন তোমরাও বাচ্চার জায়গাটা আঘাত করে কথা বলেছো, এটা তো খুব জরুরি ছিল না তোমাদের জন্য। এত বড় ব্লগারদের একটু মেপে ঝুপে কথা বলতে হয়, বুঝেছো? যারা যে স্ট্যান্ডে বিলং করে না, তাদেরকে সেই কোয়ালিটিটা মেনটেন করতে হয়। তোমাদের মুখ থেকে যা তা কথা বেরোনোটা শোভা দেয় না। তার 20,000 বা 30,000-এর চ্যানেল আর তোমাদের 4 লাখের চ্যানেল, চ্যানেল ওয়াইজ বলছি, পার্সোনাল লাইফের কথা বলছি না আমি, পার্সোনাল লাইফের কথা বলছি না। চ্যানেল, যার যে চেয়ারটা থাকে না, আমার যে পজিশন, সেই অনুযায়ী আমাকে চলতে হবে, সেই অনুযায়ী আমাদের চলতে হয়। আমি একটা পজিশন হোল্ড করে আছি, সেইখানে যদি আমি আজকে লুচ্চা লুফাঙ্গাল যারা থাকে, ছোটো লোক বা মেথরপট্টি ঝোপড়পট্টি, ওই স্টাইলের কথাবার্তা বলি, সেটা কি মানায়? তুমি যে কথাগুলো বলেছো না স্যান্ডি, অত্যন্ত খারাপ লেগেছে শুনতে, অত্যন্ত খারাপ লেগেছে শুনতে। ওকে বলেছো, সে তার জন্য বলছি না, ওর জায়গায় যে কোনো মানুষ থাকতো, সেই জিনিসগুলো তোমাকে অন্য ওয়েতেও বলা যেত। যে তুমি যে ওয়ার্ডটা, পার্টিকুলার যে ওয়ার্ডটা ইউজ করেছো না, ওইটা একদম রকে বসা ছেলেদের ওয়ার্ড, এটা তোমাদের মতো বড় ব্লগারদের মানায় না, বুঝতে পেরেছো? আর ম্যান্ডি একটা সময় যে ধরনের কথা প্রয়োগ করেছিল, যে ওই লাইভটাতে যে একদম মানে কি বলবো, স্মরণীয় লাইভ ছিল, সেটা আমি ধরছি না। সেই সময় একটা অন্যরকম পরিস্থিতি ছিল, সেই সময় তা বলেছে, সেটা তবু মাফ করা যায়। কিন্তু কালকে যে ভিডিওটা তোমরা করেছো, একদম কুল মাইন্ডে দুজনা মিলে বসে করেছো, সেইখানে তোমাদের অনেক কিছু ভেবে চিন্তে কথা বলতে হতো, অনেক কিছু ভেবে চিন্তে কথা বলতে হতো। নিজেদের চ্যানেলটার কথা ভেবে যে আমরা একটা 4 লাখ চ্যানেলের ওনার, আমাদের কোন কথাটা বলা সাজবে, কোন কথাটা বলা আমাদের মুখে সাজবে না। একটা ছোট ক্রিয়েটার যে কথা বলতে পারবে, একজন বড় ক্রিয়েটার সেই কথা বলতে পারে না। তো আমার শুনতে খুব খারাপ লেগেছে কথাটা, যেটা স্যান্ডি বলেছে, ওই দুটো ওয়ার্ড। আর শোনো, বাচ্চাকে নিয়ে অ্যাটাক করাটা বারণ করেছো, তোমরাই বলছো, অথচ তোমরাই কিন্তু বাচ্চার জায়গাটা আঘাত করেছো, তাই না? তোমরাই কিন্তু তার বাচ্চার জায়গাটা আঘাত করেছো। তো একধারে তুমি বারণ করছো যে বাচ্চাকে নিয়ে কোনো কথা, বাচ্চা ইমোশনাল, ওর বাচ্চা নেই, কারোর বাচ্চা যখন থাকে না, সে তো সেই জায়গাটা আঘাত পাচ্ছে, তাই না? আর ও যেগুলো বলছে সেগুলো তো তোমাদের কোনো মিথ্যে কথা বলে যদি প্রমাণ করতে পারো, যে কথাগুলো ও বলেছে বা বলছে বা বলবে, সেগুলো যদি ভুল প্রমাণ করতে পারো, তাহলে তো খুব ভালো। সত্যি কথা শুনতে সত্যি অনেকের খারাপ লাগে, সত্যি কথা শুনতে অনেকের খারাপ লাগে। যখন সত্যি কথা বেরিয়ে যায় মানুষের কাছ থেকে, তখন তাকে আটকানোর চেষ্টা করে, বুঝতে পেরেছো? যেটা আমার লাইফের সাথেও ঘটেছে এই ওয়াইটিতে, যখন মুখ বন্ধ করার সময় এসেছে তখন মুখ বন্ধ করার চেষ্টা করেছে, বাট না, সত্যি কথা আমি সবসময় বলে এসেছি। সবাই এখানে বলে আমি সত্যি কথা বলি ভাই, এখানে এই দালালও বলে সবসময় সত্যি কথা বলি, সত্যি কথা বলি, বাট অনেক কিছুর মধ্যেই অসঙ্গতি পাওয়া যায়, অনেক কথার মধ্যে অসঙ্গতি পাওয়া যায়, যেটা ও নিজে করে বা করে না, সেগুলো কিন্তু ও বলতে থাকে অন্যকে করার জন্যে, বাট সেগুলো নিজেও করে না, সেগুলো ও নিজেও করে না। সেই জন্য এখানে দোষ ত্রুটি সবারই আছে, সবারই আছে। সেই জন্য তোমাকে এই কথাটাই বললাম যে বাচ্চাকে নিয়ে, বাচ্চাকে মানুষ করার দায়িত্বটা তোমাদের, অন্য কারণ নয়। আর অন্য কারোকে যারা বাচ্চাকে অ্যাটাক করে কথা বলবে, বাচ্চার ইমোশন নিয়ে খেলা করবে, তাদেরকে বলবো যে বাচ্চাকে টানা ছাড়া ভিডিও করুন। বাচ্চা, পরিবার, হাজবেন্ড, যাদের হাজবেন্ড ওয়াইটিতে এসে কাজ করছে তাদেরকে নিয়ে বলা যায়, যাদের হাজবেন্ডরা সন্তানরা ওয়াইটিতে নেই তাদেরকে নিয়ে টানা হিচড়া করে ভিডিও করাটা আমার তো আগেও বলেছি অন্যায়, এখনও বলবো অন্যায়, এখনও বলবো অন্যায়। আর ম্যান্ডি যেটা করেছে অবশ্যই গুরুতর একটা নোংরামি ছিল, গুরুতর নোংরামি ছিল। এখন সে এসে সংসার করছে, করুক। এখানে ব্যাঘাত যারা ঘটানোর চেষ্টা করছে তাদেরকেও বলবো যে আর ব্যাঘাত ঘটানো যাতে না ঘটে সেইটার দিকে খেয়াল রাখতে। যারা সংসার করছে করুক, যেটা আমাদের দেখাচ্ছে সেটুকু আমরা দেখবো, সেটুকু আমরা দেখবো। তার হাজবেন্ড মেনে নিয়েছে, যে কারণবশতই হোক হাজবেন্ড মেনে নিয়েছে, ভালো কথা, খুব ভালো কথা। কেননা এরকম হাজবেন্ড তো মানে জিনিস বুকে নাম ওঠার দরকার। তো যাই হোক, সন্তানের মুখের দিকে তাকিয়ে তার ইউজ হওয়া বউকে সে যখন মেনে নিয়েছে, আমাদের তো কিছু বলার নেই ভাই। তো এইখান থেকে আমি এটুকুই বলতে পারি যে এই দালালকে যে বাচ্চা নিয়ে কথা বলা যাবে না, বাচ্চাকে নিয়ে টেনে কথা বলা যাবে না। যারাই বলবে, শুধু দালাল নয়, শুধু দালাল নয়, যারাই বলবে বাচ্চা যাদের হাজবেন্ডরা আসে না তাদেরকে নিয়ে, হ্যাঁ, এইসব নোংরামি এখান থেকে বন্ধ হোক। আর যারা নোংরামি পরিষ্কার করতে নেমেছে তাদের ভেতরকার নোংরামিটা আগে পরিষ্কার হোক, সেটা হলে তবেই না অন্যকে বলা যাবে। এটা আমার প্রথম থেকে বারবার একটাই বক্তব্য, যারা নোংরামি পরিষ্কার করতে নেমেছেন তারা তাদের ভেতরে যে নোংরামিগুলো আছে সেগুলো আগে পরিষ্কার করুন। নিজের ঘর আগে পরিষ্কার করতে হয়, তারপরে বাইরেটা পরিষ্কার করতে হয়। আগে বাইরে পরিষ্কার করার জন্য উঠোন ঝাড় দিয়ে দিলাম, আর নিজের ঘরে আমার নোংরা গিদারে ভর্তি, তাহলে তো আর সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করা বলে না, তাই না? তো এটাই ছিল আমার আজকের ভিডিও। যদি তোমাদের ভালো লাগে পাশে থাকবে। সত্যি কন্ট্রোভার্সি করার মতো ইচ্ছে মানসিকতা সবটাই চলে যাচ্ছে, পরিবেশ খারাপ হয়ে গেছে। ওয়াইটির পরিবেশ আমার জন্য মনে হচ্ছে না খুব ভালো হচ্ছে, আমার জন্য মনে হচ্ছে যা ছিল তার থেকে আরও খারাপের দিকে চলে যাচ্ছে, যা ছিল তার থেকে আরও খারাপের দিকে চলে যাচ্ছে, আমার এটাই মনে হচ্ছে। কিন্তু যারা নেমেছে তারা, তাদের মধ্যে যে খারাপ সেগুলো যদি পরিষ্কার হতো, সেগুলোর জন্য যদি অ্যাকশন নেওয়া হতো, তাহলে ভাবতাম নিরপেক্ষভাবে সব কিছু হচ্ছে। বাট না, বাট না, হচ্ছে না, হচ্ছে না। বারবারই আমি এটা বলবো। তো চলো টাটা, এটাই ছিল আজকের আমার ভিডিও। যদি তোমাদের ভালো লাগে দেখো, কারণ এখানে <clears throat> এরকম করে ভিডিও করলে তো মানুষ পছন্দ করে না। এখানে গালি গালাজ, নোংরা কথা, একটু পার্সোনাল কথা, এগুলো একটুখানি ফ্লাশ করলে তবে গিয়ে ভিউজ হয়, তবে গিয়ে ভিউজ হয়, বুঝতে পেরেছো? তো এরকম নর্মাল নিউট্রালি ভিডিও করলে, নিরপেক্ষভাবে ভিডিও করলে ভিউজটা কম হয়। তো কম হোক তাও ভালো, তবে আমি আমার জায়গায় ঠিক থাকবো, আমার যেটা সত্যি মনে হবে আমি বলবো, ব্যাস এটাই। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং ভিডিওটা দেখে কমেন্ট করবে অবশ্যই।